নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি, আর শিবের ভক্ত সে তো অগণতিক, ছোট থেকে বড় সকলেই শিবের ভক্ত, শিব পূজা করেন স্ত্রী পুরুষ সকলেই। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে যারা যারা শিবরাত্রির ব্রত করবেন তারা কিন্তু ভুলেও এই সাতটি ভুল কাজ করবেন না, তাহলে কিন্তু আপনাদের শিব ঠাকুরের কৃপার বদলে শিব ঠাকুরের অভিশাপ লাগবে। যে ভুল করলে আপনি নানা রকম খারাপ কুপ্রভাবে পড়তে পারেন। তাই মহাশিবরাত্রিতে যে সাতটি ভুল কখনোই করা যাবে না সেটা অবশ্যই আমি আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নয়তোবা আপনি কিছু মিস করে যেতে পারেন। আর ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটু সকলের সাথে শেয়ার করে দেবেন। তার কারণ হলো ভালো জিনিস শেয়ার করলে ভালো ফল প্রাপ্তি হয়, আর ভগবানের জিনিস হলে তার তো কথাই নেই, ভগবান আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবে। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে এই দিন দেবাদিদেব মহাদেবের কৃপায় তার সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হয়, তার শত জনমের করা পাপ বিনাশ ঘটে। পৌরাণিক মতে মহাশিবরাত্রির দিনে মাতা পার্বতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন মহাদেব। তাই এই দিনে একটা বিরাট সংযোগের ঘটনা ঘটছে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই শিব পূজা করেন, কিন্তু শিব পূজার সঠিক নিয়ম হয়তো অনেকেই জানেন না। দেবাদিদেব মহাদেবকে এমন কিছু কিছু জিনিস যেটা কখনোই অর্পণ করা যায় না, আর সেগুলো হয়তো আমরা না জেনে ভুলবশত মহাদেবকে অর্পণ করে ফেলি, আর তাতেই তার কৃপা তো পাই না, বরং ব্রতের উল্টো ফল লাভ হয়, আপনার জীবনে খারাপ হতে শুরু করে, আপনি নানা সমস্যায় জর্জরিত হতে শুরু করবেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই যে এই শিবরাত্রির দিন আপনারা কোন সাতটি ভুল ভুলেও করবেন না। প্রথমেই বলবো শঙ্খ জল। যেহেতু মহাদেব শঙ্খচূড় নামে রাক্ষসের বধ করেছিলেন, আর শঙ্খকে সেই রাক্ষসের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, আর যিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ভগবান বিষ্ণুকে শঙ্খ দিয়ে পূজা করানো হয় আর তার অভিষেকও করানো হয় শঙ্খর দ্বারা। কিন্তু বন্ধুরা, আপনারা কখনোই শিবলিঙ্গে শঙ্খ দ্বারা অভিষেক করবেন না। ফুল, বন্ধুরা, ভগবান শিবের পূজায় কেশর, মালতী, চম্পা, চামেলি, কুন্দ জুঁই এইসব ফুলগুলো কখনোই কিন্তু ব্যবহার করবেন না। করতাল, ভগবান শিবের পূজার সময় করতাল কখনোই বাজানো যাবে না। এরপরে যেটি বলবো সেটি হলো তুলসীপত্র। জলন্ধর নামে এক অসুরের স্ত্রী বৃন্দা, তার অংশ থেকে তুলসীর জন্ম হয়েছিল, যাকে ভগবান বিষ্ণু নিজের স্ত্রী রূপে বরণ করেছিলেন। তাই তুলসী দিয়ে শিবের পূজা কখনোই করা হয় না। এরপরে যেটা বলবো সেটা হলো কালো তিল। বন্ধুরা, এই কালো তিল এটি ভগবান বিষ্ণুর ময়লা থেকে উৎপন্ন বলে বিশ্বাস করা হয়, আর তাই এটি ভগবান শিবকে নিবেদন করা কখনোই উচিত নয়। এরপর হলো ভাঙা চাল। ভগবান শিবকে অক্ষত অর্থাৎ পুরো চাল নিবেদনের কথা শাস্ত্রে উল্লেখ আছে। ভাঙা চাল অসম্পূর্ণ এবং অশুদ্ধ, তাই এটি ভগবান শিবকে কখনোই নিবেদন করা যাবে না। কুমকুম, ভগবান শিবকে কখনোই কুমকুম দেওয়া হয় না। এই সাতটা জিনিস মাথায় রেখে আপনাকে কিন্তু অবশ্যই শিবের পূজা করতে হবে। যদি আপনারা এমনটা করতে পারেন তাহলে অবশ্যই আপনি কিছু ভালো ফল লাভ করবেন। বন্ধুরা, এই শিবরাত্রির ব্রত যদি আমরা নিয়ম মেনে করতে পারি তো কিছু ভালো ফল আমরা লাভ করতে পারি। এবার চলুন আপনাদেরকে জানিয়ে দিই শিবের মাথায় জল ঢালার মন্ত্র। এদং স্নানীয় দত্তং ওং পশুপতায় নমঃ, এতৎ পদ্মং ওং নমঃ শিবায়, এদং অর্ঘং ওং নমঃ শিবায়, এদং আচমনীয়ম ওং নমঃ শিবায়, এদং স্নানীয় দত্তং ওং নমঃ শিবায়। এবার চলুন দেবাদিদেব মহাদেবের প্রণাম মন্ত্র জেনে নেওয়া যাক। নম শিবায় শান্তায় কারণেত্রম হে তবে নিবেদয়ামি চৎমনং তঙ্গতি পরমেশ্বর। বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার মন্ত্রটি বলে দিচ্ছি। নম শিবায় শান্তায় কারণেত্র হে তবে নিবেদয়ামি চৎমানং তঙ্গতি পরমেশ্বর। এরপরে আপনাদেরকে জানিয়ে দিই শিব ঠাকুরের গায়ত্রী মন্ত্র। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। বন্ধুরা, পুজো শেষ করার পরে এই মন্ত্র যদি আপনারা একশো আট বার জপ করতে পারেন তাহলে দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা আপনারা লাভ করতে পারবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু।